কিং কোবরা এমন এক সাপ যারা শুধু মানুষের জন্যই ভয়ের কারণ নয়, বরং অন্যান্য সাপও কিং কোবরাকে ভয় পায়। কারণ কিং কোবরা সাপের প্রধান খাবারই হল অন্য সাপ। কিং কোবরা সাপ কতটা বিপজ্জনক সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। কিং কোবরার বৈজ্ঞানিক নাম ওফিওফ্যাগাস হ্যানা। ওফিওফ্যাগাস শব্দের অর্থ হল সাপ খেকো। কিং কোবরা মূলত অন্যান্য সাপ খায় বলে এদের এমন নাম হয়েছে। বাংলায় কিং কোবরাকে বলা হয় রাজগোখরা। ভারতে এই সাপ নাগরাজ নামে পরিচিত। এর বিশাল আকার ও ভয়ঙ্কর উপস্থিতির কারণে একে সাপেদের রাজা হিসেবে বিবেচনা করা হয়। দৈর্ঘ্যের দিক থেকে কিং কোবরা পৃথিবীর সবচেয়ে বড় বিষধর সাপদের একটি। এখনও পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় কিং কোবরার দৈর্ঘ্য প্রায় 18 ফুট বা 5.6 মিটার। এরা দক্ষিণ পূর্ব এশিয়ার বনভূমি, ঝোপঝাড়, আর্দ্র জঙ্গল এবং কিছু ক্ষেত্রে পানির কাছাকাছি এলাকায় বসবাস করে। এদের গায়ে একাধিক রঙের মিশ্রণ দেখা যায়। এরা সাধারণত সবুজ, বাদামি, হলুদ কিংবা কালো রঙের হয়। তবে এদের ঘাড় বা গলা হালকা হলুদ বা ক্রিম রঙের হয়ে থাকে। কিং কোবরার বিশেষ বৈশিষ্ট্যই হল এরা প্রধানত অন্য সাপ খায়। কিং কোবরা বিপদে পড়লে বা হুমকি অনুভব করলে লম্বা হয়ে দাঁড়াতে পারে। সেই সাথে এদের ঘাড়ের পাশে থাকা হুড বিস্তার করে প্রতিপক্ষকে ভয় দেখায়। তবে এরা স্বাভাবিক অবস্থায় মানুষের থেকে দূরে থাকতেই পছন্দ করে। শুধুমাত্র হুমকিতে পড়লেই এরা মানুষকে কামড়াতে আসে। কিং কোবরার সবচেয়ে বিষধর সাপের মধ্যে খুব বেশি মারাত্মক নয়। LD50 নামের একটি পরীক্ষার মাধ্যমে সাপের বিষের শক্তি নির্ধারণ করা হয়। LD50-র পূর্ণরূপ হল লিথাল ডোজ 50%। এই LD50-র মাধ্যমেই সাপের বিষের তীব্রতা মাপা হয়। LD50-র মানে হল গবেষণাগারে একটি ইঁদুরকে মারতে যে নির্দিষ্ট পরিমাণ বিষ দরকার হয় সেটি সেই বিষের LD50 মান। এই মান যত বেশি বিষ তত কম ক্ষতিকর, আর LD50 মান যত কম বিষ তত বেশি তীব্র। কিং কোবরা সাপের LD50 মান হল 1.28 থেকে 1.91 মিলিগ্রাম প্রতি কেজি। সবচেয়ে বিষধর সাপের বিষের তুলনায় এর তীব্রতা খুব বেশি নয়, সে কারণে কিং কোবরার বিষ সবচেয়ে শক্তিশালী সাপের মধ্যে পড়ে না। তবে ভয়ঙ্কর বিষয় হলো এরা একবার কামড় দিলে প্রচুর পরিমাণে বিষ ঢেলে দিতে পারে। রাজগোখরার এক কামড়ে 400 থেকে 500 মিলিগ্রাম পর্যন্ত বিষ নির্গত হয়। এই পরিমাণ বিষ যে কোনো মানুষের জন্য মারাত্মক। শুধু তাই নয়, কিং কোবরার এমন একটি কামড়ে হাতিও মারা যেতে পারে। এই বিষের প্রভাবে সাধারণত স্নায়ুতন্ত্র ও নিঃশ্বাস বন্ধ হয়ে মানুষ মারা যায়।
কিং কোবরা সাধারণত মানব বসতির আশেপাশের এলাকায় বাস করে না। কিং কোবরা অনেক দেশে সুরক্ষিত প্রাণী হিসেবে বিবেচিত। ভারতীয় উপমহাদেশের সাংস্কৃতিক ও পৌরাণিক কাহিনীতে নাগরাজের একটি বিশেষ অবস্থান রয়েছে। হিন্দু ধর্মের পুরাণ অনুযায়ী রাজগোখরা একটি পবিত্র প্রাণী হিসেবে বিবেচিত। হাজার বছরের ইতিহাসে হিন্দু, বৌদ্ধ এমনকি স্থানীয় লোকবিশ্বাসেও এই সাপকে দেবত্বের প্রতীক হিসেবে দেখা হয়। হিন্দু দেবতা শিবের গলায় যে সাপ জড়িয়ে থাকে, অনেকে সেটিকেই নাগরাজ বলে। ভারতের বিভিন্ন অঞ্চলে নাগপঞ্চমী উৎসবে মানুষ রাজগোখরাকেও পূজা করে। বৌদ্ধ ধর্মেও কিংবদন্তি আছে, মুচলিন্দ নাগরাজ নামের এক বিশাল গোখরা বুদ্ধকে বৃষ্টির সময় ফনায় আশ্রয় দিয়েছিল। তাই বুদ্ধমূর্তির পেছনে বা নিচে অনেক সময় কোবরার ফনার প্রতীক দেখা যায়। ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ওড়িশা, বাংলাদেশ কিংবা শ্রীলঙ্কার অনেক অঞ্চলে এখনও এমন বিশ্বাস প্রচলিত আছে যে কোনো ঘরে রাজগোখরা প্রবেশ করলে সেটি সৌভাগ্যের প্রতীক। পৃথিবীতে প্রায় ৩,৫০০ প্রজাতির সাপ রয়েছে। এদের মধ্যে কিছু সাপ শুধু তাদের বিষের জন্যই নয়, বরং আগ্রাসী আচরণের কারণেও মারাত্মক বিপজ্জনক। এমনই একটি সাপ হল আফ্রিকার ব্ল্যাক মাম্বা। ব্ল্যাক মাম্বা কাউকে আক্রমণ করলে এক দফায় প্রায় ১২ থেকে ২০ বার পর্যন্ত কামড় দিতে পারে। এর একটি কামড় ১০ থেকে ২০ জন মানুষকে একসঙ্গে মেরে ফেলার জন্য যথেষ্ট। ব্ল্যাক মাম্বা সাপ কতটা বিপজ্জনক সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। বর্তমান সময়ে AI না শিখলে আপনি নিশ্চিতভাবেই পিছিয়ে পড়বেন। যারা নিজে নিজে AI এর ব্যবহার শুরু করতে ভয় পাচ্ছেন, শুধু তাদের জন্যই অত্যন্ত সহজ ভাষায় তৈরি করা হয়েছে কি কেন কিভাবে একাডেমির AI দক্ষতা কোর্সটি। কোর্সে ভর্তি হতে চাইলে ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।